নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জীবন দর্শনের জানা অজানা চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। ওম বাসুদেবায় নমঃ। বন্ধুরা, প্রতিদিন গীতা পাঠ করা অথবা শ্রবণ করা প্রত্যেকের উচিত, কারণ গীতা পাঠের মাহাত্ম্য কখনো বলে শেষ করা যায় না। নিত্য গীতা পাঠ ও শ্রবণে মানুষের সকল অমঙ্গল দূর হয়ে যায় ভগবানের কৃপায়। মানুষের সকল সমস্যা দূর হয়ে যায় যদি কেউ প্রতিদিন গীতা পাঠ করে অথবা গীতা শ্রবণ করে। মানুষের ইহলোক ও পরলোক সুখময় হয়। এই গীতা পাঠের মাধ্যমে মানুষ তার জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি পেয়ে যায়, শ্রী ভগবানের চরণ লাভ হয়। যে যেই কামনা নিয়ে গীতা পাঠ করে তার সেই কামনাই ভগবান কৃষ্ণ পূর্ণ করে দেন। গীতায় আঠেরোটি অধ্যায় রয়েছে, আর এই আঠেরোটি অধ্যায়ে সাতশোটি শ্লোক আছে। এর মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ পাঁচশো চুয়াত্তরটি, অর্জুন বলেছেন পঁচাশিটি, সঞ্জয় বলেছেন চল্লিশটি এবং ধৃতরাষ্ট্র একটি, যা শুদ্ধ সংস্কৃত ভাষায় লেখা। বন্ধুরা, আজকে আমি এই ভিডিওতে গীতার যে শ্লোকটি নিয়ে বলতে চলেছি সেই শ্লোকটি আপনার আমার সকলের জীবনেই প্রতিনিয়ত ঘটে থাকে। আর এই শ্লোকটি শোনার পর জীবন যে এক কুরুক্ষেত্র সেটা আপনি বুঝতে পারবেন। আপনি জানতে পারবেন গীতার মাহাত্ম্য এই জীবনের সবটাই এবং কতটা গুরুত্বপূর্ণ। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক। গীতার প্রথম শ্লোকে, প্রথম অধ্যায়ে প্রথম শ্লোকে ধৃতরাষ্ট্র সঞ্জয়কে জিজ্ঞাসা করলেন, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুধুৎসব মামকা পাণ্ডবশ্চব কিম কুর্তব সঞ্জয়। অর্থাৎ এই শ্লোকটির অর্থ হল, হে সঞ্জয়, ধর্মভূমি কুরুক্ষেত্রের যুদ্ধের সমবেত আমার পুত্রগণ এবং পাণ্ডুর পুত্রগণ কি করল? তাহলে এই শ্লোকটি গুরুত্বপূর্ণ কেন? কারণ এই ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে দেবতাগণ যজ্ঞ করেছিলেন। শুধু দেবতাগণ যজ্ঞ করেছিলেন তা নয়, রাজা কুরুও এই স্থানে তপস্যা করেছিলেন। সুতরাং যজ্ঞাদি ধর্মমূলক কার্যাদি সম্পন্ন হওয়ায় এবং রাজা কুরু তপস্যা ক্ষেত্র হওয়ায় এই স্থানকে ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র নামেও অভিহিত করা হয়। এটি শুধু যুদ্ধভূমি নয়, এটি একটি তীর্থভূমিও।
সুতরাং বন্ধুরা, এই মহান তীর্থক্ষেত্রে সকলে সমবেত হয়েছে যুদ্ধের জন্য, আর এই যুদ্ধ হলো ধর্মযুদ্ধ, এবং এখানে ভগবান স্বয়ং নিজে উপস্থিত হয়েছেন ধর্ম প্রতিষ্ঠা করার জন্য। তাহলে এই শ্লোকটির যদি আধ্যাত্মিক রূপে ব্যাখ্যা করা যায়, সেক্ষেত্রে আমরা আমাদের এই যে দেহ, এই দেহটাকে কুরুক্ষেত্র হিসাবে আমরা বলতে পারি। মন হলো ধৃতরাষ্ট্র আর বিবেক হলো সঞ্জয়, জীবাত্মা হলেন অর্জুন আর পরমাত্মা হলেন স্বয়ং ভগবান কৃষ্ণ, এবং সৎ প্রবৃত্তি হলো অষ্টাদশ অক্ষৌহিণী। সুতরাং বন্ধুরা, জীবের অন্তরে এই কুরুক্ষেত্রের যুদ্ধ চলছে প্রতিনিয়ত, অর্থাৎ ভালো খারাপের যুদ্ধ। জীবাত্মা যখনই এই ভালো মন্দের যুদ্ধে হতাশ হয়ে পড়ে অথবা কিং কর্তব্য বিমূঢ় হয়ে পড়ে, তখন পরমাত্মা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তার জ্ঞানামৃত দান করেন এবং জীবকে পুনর্জীবিত আর সাধনায় সুদৃঢ় করে তোলেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক কমেন্টে বাসুদেবায় নমঃ জানাতে ভুলবেন না। তাহলে নমস্কার বন্ধুরা, রাধে রাধে।